বাংলাদেশে এসে এই প্রথম মনে হয় মানে দোকানে আসছি কেনাকাটার জন্য। কি হবে তো, আমরা সবাই সুন্দর, সবাই জানে, আমার MAKE UP সুন্দরী হলো।
এটা হলো আয়াদের বক্সের খাবার। Ayad, you have mix noodles and
দেখি দেখি খাও তো কিভাবে, বুবু কিভাবে খাই, বুবু কিভাবে। তো এমনি করে ধরছেন, এমনি করে ধর। হ্যাঁ শুনেন, আমরা এখন কই আছি জানেন? কই আছি? বল।
নীলা মার্কেট।
নীলা মার্কেটে। মেন কথা হচ্ছে কি, আচ্ছা প্রথমে বলি আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আছি ভালো। সারাদিনটা আজকে ফ্যামিলির সাথে কাটাইছি। ফ্যামিলি বলতে নিঝুম, খালামণি, মামাদের সাথে। পরে সন্ধ্যাবেলায় সাদ আসছে, তো সাদের সাথে নীলা মার্কেটে আসছি। কেন আসছি সেটাও আমি বলতেছি। তো চলেন আজকে ভিডিওটা শুরু করে এখান থেকে, দেন লাস্টের দিকে যে আপনাদের সাথে গল্প করবো। বাংলাদেশে এসে এই প্রথম মনে হয় মানে দোকানে আসছি কেনাকাটার জন্য। তো এখানে এখানে হচ্ছে ওইটা দেখি, গোল্ড ওইটা একটু দেখি।
দাঁড়া,
হ্যাঁ, না এখানে কয়টা গাদোয়াল জন্য আমাদের টোটাল?
টোটাল ছয়টা, এটা দুইটা, আটটা।
আটটা।
জি,
আমাদেরকে লুট লিয়া। বিলটা বিলটা কত আসে লাস্টে একটু দেখাই দিব নাকি?
হ্যাঁ দেখাচ্ছি।
শাড়ি মেমো দিলে শাড়ি।
আচ্ছা, একটা হচ্ছে তন্তু এখানে, এটা।
এটা কোড়া মাস্টার ডাবল সিল্ক ফুল বডি, এটা
আচ্ছা, এটা আসলে ভিতরে আমি দেখিই নাই,
নরিন ফাতেমা
অসম্ভব সুন্দর বললাম,
এক কালারের।
দেখতে
অসম্ভব সুন্দর।
আচ্ছা, এটা নিয়েছি।
বুঝতে পারছি।
আর ওখানে গাদোয়ালগুলো দেখি, গাদোয়ালগুলো যদি একটু খুলে দেখান খুব সুন্দর হয়।
জি শিওর। হ্যাঁ, বডি বডিটা দিব তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আমি বসেন, আমি
আচ্ছা এই যে একটা,
হ্যাঁ,
এখানে আর একটা। এটা এখানে দেখ তাইলে বুঝবি। শাড়ি কিনতে গেলে সবসময় ছবি তুলে তুলে দেখবি, যে কারণ আমরা ছবির জন্য শাড়ি কিনি, তো ছবিতে কেমন আসতেছে সেটা দেখে কিনতে হবে।
না না কাস্টমার বাইরের কাস্টমার, আমেরিকা কাস্টমার, ওগুলো নিচে সব।
হ্যাঁ ভাই, নেক্সট গুলো। এটা সুন্দর বেশি।
একটু বসেন, আপনি একটু বসেন, আমি শাড়ি হাত খালি, শাড়ি আসছে সবগুলো, সমস্যা নেই। জোহানা চলে আসছে, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওগুলা
আপনারটা তো এখানেই আছে।
আমি কথা বলবো না, সমস্যা নেই তো। এটা সুন্দর, মিঠুন দেখ, এটা পরলে সেই লাগবে না?
নরিনার ইটাই না মারো, এ মারো, জোহানাটা আর ইয়ে নরিন ফাতেমাটা নিয়ে আসো।
হুম, এটা সুন্দর। হ্যাঁ ঠিক আছে ভাই, এগুলা কি আবার নিতে আসতে হবে নাকি আপনারা হোম ডেলিভারি দেন?
বললে বাসা কোথায় আপনাদের?
বাসা কোথায়?
মোহাম্মদপুরে।
বললে হোম ডেলিভারি দিব, সমস্যা পাঠিয়ে দিব।
আচ্ছা পাঠিয়ে দিন।
কি
না না,
না না আজকে
কয়দিন লাগবে?
সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার সকালে পাবেন।
আচ্ছা আচ্ছা, এবার লাস্ট।
আর আমি কিন্তু কুরিয়ারে দিলে কিন্তু একদিন পরে পাবেন, আর যদি কার্টুনটা নেওয়া হইলে হ্যাঁ হ্যালো কুরিয়ারে দেওয়া যাচ্ছে না, উনত্রিশ হাজার পাঁচশো টাকা
হ্যাঁ ঠিক আছে, এবারে লাস্ট ওইটা দেখা দেন। হ্যাঁ
চাইলে আপনি এখান থেকে নিতে পারেন।
ব্যাংক থেকে এসেছে।
এটাই তো।
হুম,
হ্যাঁ,
এটা সুন্দর হয়েছে না?
এটা তো আপনার সুন্দর অবশ্যই হবে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে ভাই।
ঠিক আছে।
আমি সে বারোটার দিকে বাসা থেকে বেরোইছি।
আমরা আসছি শেফ টেবিলে, এখন খাবার অর্ডার দেবো। অন্য ফ্রেন্ডরাও আসতেছে, বাট নিঝুমের মেয়েরা বাসায় রেখে আসছে, তো ওরা একটু কান্নাকাটি করছে। আমরা হয়তো বা বেশি সময় বসতে পারবো না, একটু দেখা করেই চলে যাব। আর আঙ্কেল গেছে খাবার অর্ডার দেওয়ার জন্য।
না ইয়া করতে করতে মনে কর ধ্বংস হয়ে যাচ্ছে আমার ফোন।
আমার ব্যাগটা এক সাইড কর, এই সাইডে না, এইখানে টেবিলের কর্নারে রাখ।
এই আর একটা চেয়ার নেই আমরা এই পাশে,
হ্যাঁ সুপ্ত এ পাশে বসবে। এটা প্লেটটা এটা মাঝখানে নিয়ে আয়,
আমার শোনো শোনো, এটা
টেবিলটা সাজা, ওটা একটু মিডিলে নিয়ে আয়।
এখানে একটা বড় প্লেট এরকম দুইটা।
হুম, মজা মজা।
ওকে, না না ঠিকই আছে তাহলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ড্রিঙ্কস ড্রিঙ্কস তুই কি খাবি বলতো?
না আমি ড্রিঙ্কস খাই না, পানি
ও ডায়েটে আছে।
না এটা নেই বান্ধবী, আমি ডায়েট হ্যাঁ মজা, তুই খাবি?
মজাই হবে।
আই বল।
না না না, তুই নে।
কেন বান্ধবী, সত্যি মজা, বিশ্বাস কর।
আমি জানি এটা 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 মজা হবে।
কোনটা তুই নিবি?
না
কেন কি হয়েছে নিলে?
ও যে পেটে কফির মধ্যে তো
ও আচ্ছা, দাঁড়া একটু জালাপিনো নেই, আমার তো সেই মজা লাগে।
মেয়ের মুখের মধ্যে আবার চলে যাবে।
আমার মেয়ে প্রচুর ঝাল খায়।
হ্যাঁ
হুম, প্রচুর মানে প্রচুর।
শেষ।
না এটা না এটা না, বিন থাক এখানকার।
এইটা এটা
ওমা, আমার মেয়ে পাঁচটা দেখি।
কি হবে তো, আমরা সবাই সুন্দর, সবাই জানে, তো আমার MAKE UP সুন্দরী হওয়া লাগবে।
ভাইয়াকে আগে সার্ভ করি। ভাইয়া কেউ তো বলে না রে, কেউ তো বলে না যে আমরা সুন্দর।
আরে শোন, ওই ওই শাড়ি কিনতে গেছি না, আন্দোলন দেখাইতেছে, বলে কি এটা জয় হাসান, জয় হাসান। আমি কি কেন, আমরা কি জয় হাসান থেকে কম? জয় হাসান থেকে কেন কিনতে হবে? বলে কি না না ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। তো দে মধ্যে কি রাখবো রে?
বলেনি। হ্যাঁ, যে হারিয়ে গেছে আমি যে তোরা পেটে একটু জায়গা রাখা, আমার এখান থেকে খাতে হবে।
না না না, তুই নে, তুই প্লেট রাখ, প্লেট রাখ, এটা সরা,
আমি নিয়েছি নিয়েছি।
প্লেট রাখ, তুই কেন এটা সামনে নিছিস?
তুই হাড়ি সরা।
আচ্ছা নিবো, তোরা একটু টেস্ট কর না।
খা খা খা। আহিল দেখছো এটা মজা?
তেনে এখন খাবে?
ওই যে বুবু ইয়ে নিয়ে আসছি, খাবা? স্প্যাগেটি নিয়ে আসছি তো।
খাইছিলা বিরিয়ানি?
কেন
তো এই যে তুমি এখন এই পেস্ট্রি কোনটা নিবা দেখো।
আহিল মজা আছে?
এই যে
সায়ন খায় না এগুলা?
সায়ান কোনটা নিবা, এটা নাকি এটা?
হ্যাঁ তুমি আমাকে রেখে খেয়ে ফেলছো? আমারটা কোথায়?
এটা
তুমি খাও।
আহিল মজা, পেস্ট্রি মজা। হুম, তা খাইলি কেন?
I'm saying it's good, but it's not a pastry.
আচ্ছা সরি, পিস কেক মজা।
Yes.
ওরা আমি সেই সময় ধরে বলতেছি পেস্ট্রি খাবি পেস্ট্রি খাবি, ও না না করে বেড়াচ্ছে, কারণ এটা তো আসলে পেস্ট্রি নামে চেনে না। যে বলেছি
ওখানে কি করছো?
কেক খাবা, পেস্ট কেক।
Did your phone die? No.
দেখি দেখি খাও তো কিভাবে যাও
মাম্মা
বুবু, কিভাবে খাই বুবু, কিভাবে খাই, কিভাবে খাই, কিভাবে খাই দেখো তো একটু।
মাম্মা।
খাও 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 খাও। এই যা, কেমন দেখা যাচ্ছে তোর তানিয়া? এটা কেমন খাওয়া? তুমি একটু খেতে চাও? কেন? ও তুমি এদিকে ঠুসতেছো, তার খাবার কি? মামাকে দাও, মামাকে দাও, মামাকে দাও, মামাকে দাও।
আমার জন্য খেয়ে ফেলবো না।
ওই মেজো মামারে দে, মামারে দে।
হ্যাঁ।
না
লজ্জা।
এটা দাও, দাও, নিয়ে দাও, বেশি করে নিয়ে দাও, নিয়ে দাও, নিয়ে দাও, আমাকে একটু দাও, বুবুকে দাও।
তার আগে নিয়ে
দিবা? C C C C C C C. তাহলে বুবু কিভাবে খাই দেখাও,
হাটে হাটে ভেঙে দিছে।
কিভাবে খাই? ভাবনা খেতে চাই? ভাবনাকে দিবে? ভাবনাকে দিবে? কি রে, আমাকে দিবি না? C C C C C. তুমি কি কালকে চলে যাবে? তুমি কালকে বাবাই চলে যাবে? যাবে না? সেরিশ, তুমি কি কালকে চলে যাবে? তুমি কি যেতে চাও? কোথায় যাচ্ছ জানো কালকে? তুমি চাও? তুমি যেতে চাও? কোথায় যেতে চাও? হ্যাঁ, মা, ওই তো মা। বাবা দুস্তু করো, দুস্তু করছো? নামবা, নামো নামো। ওকে,
এই জামাটা পরছি।
উঠো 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 উঠো।
একটা খেলা পেয়ে গেছো না? শুধু পড়ে যেও না।
আসসালামু আলাইকুম। সালাম।
Hello, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আপনারা সবাই কেমন আছেন? জেএফ দিশা ব্লগবাসী, আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি, বাট অনেক ব্যস্ত, কাজের চাপে আছি, এই জন্য আসলে ভিডিও করে দেওয়া হয় না। আজকে আয়াতকে, আয়াত যেহেতু নুডলস খেতে চেয়েছে, তো তার জন্য তার ফেভারিট খাবার নিয়ে আসছি দুপুরবেলা।
E.
রাতেও আমরা সামথিং আলস খাবো, ওকে?
Yay!
রাতেও আমরা সামথিং আলস খাবো। তো আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। যারা আমাদের খবর নিচ্ছেন, আমাদেরকে মিস করতেছেন, তাদেরকে অনেক ধন্যবাদ। ইনশাল্লাহ খুব শীঘ্রই তো আবার আমাদের সবাইকে একসাথে দেখতে পাবেন। তো এখন আয়াতের জন্য আমি কি খাবার নিয়ে আসছি সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। বাট আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সবাই দোয়া রাখবেন যেন আমরা এভাবেই ভালো থাকি।
হলো আয়াদের বক্সের খাবার। Ayad, you have mixed noodles and uh, rice inside.
Yummy. Yummy.
Okay, I don't know which one is yours now. Let me check.
Let's actually look.
Okay, this one is mine. Yeah, I took a little bit sweeter option than the uh, hot hot option. You got your one right. এটা আমার।
Yeah.
ওকে, আমাদের লাঞ্চ খাওয়ার সময় আয়াত বসে খাও তো বাবা।
Mm, yeah, sorry.
ওকে, সবাইকে ধন্যবাদ বলে দাও।
Uh, ধন্যবাদ।
আচ্ছা, তাহলে তুমি খেতে থাকো।
Ah, সবাই ধন্যবাদ। That's
সবাইকে ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ।
অলরাইট, ওকে, ঠিক আছে। আপনারা সবাই ভালো থাকেন। ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে আরেকদিন আমরা এসে হাজির হব।
খাই না, টিয়া দিয়া যায় দুশো রে। ওই যে মাংস আনবো ফ্রিজ খাই নাই, টিয়া দেয় নাই।
ও চাপটি হাঁসের গোশ।
কো যাইস না কোনো না পরে যাইস।
এটা কি চিতই পিঠা হবে? হ্যাঁ, আচ্ছা,
মেন কথা, দেশে আসার পর থেকে আপনাদের সবার শুধু প্রশ্ন, সাদ ভাইয়া কই, সাদ ভাইয়া কই, সাদ ভাইয়া কই, অভ্র কই, দীপ কই। সো দীপকে তো আপনারা দেখেনি, আর অভ্র ইউরোপ শু করে চলে গেছে, আপনাদের রিল্যাক্স আর আমাদের সাথে নেই। আর হচ্ছে সাদ এখন একটু কাজে কর্মে ব্যস্ত হয়ে গেছে, বা যখনই ঢাকায় আসে আমার সাথে দেখা হয়। তা আজকে মানে মূলত দুপুর থেকে বলছে যে ঢাকায় আসে, কখন আবার চলে যাবে ঠিক নাই। মামার বাসায় বিকালে আসছিল, তো মামার বাসায় আমার সারাক্ষণ আড্ডা টাড্ডা দিছি, অনেক গল্প গুজব করছি। পরে খালামণিরা নামাই দেওয়ার জন্য ধানমন্ডি গেছি, তখন বলতেছে বুবুনি চলো তোমার সাথে যেহেতু গাড়ি আছে তাহলে আমরা একটু কোথাও লং ড্রাইভে যাই, কারণ তোমার সাথে এবার আমি কোনো সময়ই কাটাইতে পারিনি। তো তখন আমি বলছি ওকে ঠিক আছে ফাইন, তাহলে চলো কই যাবা? বলছি কি তাহলে চলো আমরা নীলা মার্কেটে যাই, হাঁস চাপড়ি এগুলা খাই। তা এখন সাদ আর আমি নীলা মার্কেটে আসছি রাতের, মানে এই রাত্রেবেলায় অভিজ্ঞতা। তুই কিছু বল।
কিছু বলার নাই, বাসায় যে বকা শোনা লাগবে।
না, মেন কথা ও আবার আমার সাথে কবে দেখা হবে এটা ঠিক নেই, আমিও চলে যাওয়ার সময় হয়ে আসছে। তো আমাদের এই স্মৃতিগুলো আমরা যখন আবার দেখবো, ভাই বোনের যেই স্মৃতিটা, এটা হচ্ছে আমরা আবার দেখবো যখন, তখন আমি একটু মনে হবে ইস আমি একটু আবার যাইতে পারতাম, মানে এরকম ওরকম। তো সেই জন্যই মেমোরি ক্রিয়েট করা, তাছাড়া আর কোনো কিছুই না। তো আমরা এখন নীলা মার্কেটে হাঁটতেছি।
ওরা মানে আর কেউ তো আসে নাই, ওরা কেউই আসে নাই, আমি আর সাদ আছি, সাথে ড্রাইভারটা আসছে। আমি তো আসার পরে একটা ড্রাইভার নিয়ে নিছি যে উনি সবসময় আমার সাথে থাকে। কারণ আসলে আমি যেটা দেখলাম যে উবার ডাকা, উবারের জন্য ওয়েট করা, দেন আবার রাস্তাঘাট চেনানো খুবই ঝামেলা হয়ে যায়। সো আমি এবার একটা গাড়ি নিয়ে নিয়েছি, খরচটাও বেশ মানে সব কিছু মিলায় দেখলাম যে ভালো, মানে আমার কি হয় মানে অত বেশি যায় না, কমই যায়। তো এই জন্য ভাবলাম যে ওনাকেই রাখি, সব কিছু চেনে টেনে বিশ্বস্ত আছে সব কিছু। তো আমরা এখন আসছি নিচে রাতের নীলা মার্কেট একটু ঘুরে ঘুরে দেখি, তারপরে বাসায় যেতে হবে, বেশি লেট হইলে দিবে। কি করছে নাকে মুখে ঢুকেছে, নাকে মুখে উঠছে। শুনেন, বিপদে পড়লে মানুষ যে সব কিছু পারে তার প্রমাণ হচ্ছে আমি। কারণ কয় বেলা আর কাকে বলবো যে একটু খাওয়াই দাও খাওয়াই দাও, তো এই জন্য নিজেরটা নিজেই করে নিতে হবে, কারণ ওইখানে যেও সেম করতে হবে। মানে হয়তো বা এক দুই বেলা কেউ খাওয়াই দেবে, বাট প্রত্যেক বেলায় তো কেউ দিবে না। সো একমাত্র এই হাতে আমার ভরসা। একদিন সঠিক খাদ্য খাইতাম, সবাই বলতেন যে এই আপনি এই হাত দিয়ে কেন খাচ্ছেন, দেখেন আল্লাহ বলেছে তারা এখন এই হাত দিয়ে খা। তো আমি এই হাত দিয়ে খাচ্ছি। বাসায় এই তরকারিটা হচ্ছে ছোটো মামার বাসা থেকে দিছে, লতি দিয়ে চিংড়ি, তারপর হচ্ছে আমড়া দিয়ে ছোটো মাছ চচ্চড়ি আর কচু শাক। মামনি রান্না করছে হচ্ছে কুমড়া শাক দিয়ে ডাল দিয়ে আর কচু লতি বাসায়ও রান্না হয়েছে। মেন কথা মামার বাসায় যেহেতু আমার ছোটো খালা মানে নিঝুমও আছে, মেন কথা হচ্ছে যে ওই বাসায় যত আমার পছন্দের তরকারি রান্না হয় ওরা আমার জন্য একটু একটু করে রেখে দেয়, আমি গেলে বা ওই বাসা থেকে কেউ আসলে দিয়ে দেয়। তো এখানে কচু শাক, কচু লতি চিংড়ি, আমরা চচ্চড়ি এগুলো দিছে। তো যতই আমরা হচ্ছে দেখলাম তো যে সাদ খাইছে, কিন্তু আমি তো ওই জায়গায় খেতে পারিনি, কারণ ভয় ছিল যে আমার পেট খারাপ যদি হয় এই জন্য। তো আমি এখন বাসায় এসে মজা করে সবজি দিয়ে ভাত খাচ্ছি, এটাই বেশি মজা। বেডে শোয়ার পালা। ও ঠান্ডা আজকে, মানে একটু লেটে তো, আর এই রুমের পুরো ডোর টোর সব খোলা ছিল, রুমটা একটু ঠান্ডা হয়ে গেছে। হ্যাঁ সারা কি বলে, তোর নাম আমি ভুলে যাচ্ছি রে আফরোজা বারবার, শারমিন, ইয়াসমিন, কাসমিন, কত কিছু আমি ডাকতেছি। যাই হোক, খাওয়া দাওয়া করছি আলহামদুলিল্লাহ, সারাদিন পরে খেতে পেরে খুব ভালো লাগতেছে। আর মামনির রান্নার লতিটা অনেক মজা হয়েছে, মানে ওভারঅল সব কিছু অনেক বেশি মজা হয়েছে। খিদা পেটে সবই মজা লাগে, বাট মামনির রান্না এই ধরনের রান্নাগুলো অনেক বেশি মজা হয়। হ্যাঁ, এই দেখ একটা মশা আফরোজা, আজকে দরজা খুলে, ওই দেখো দেখো আলমারির উপরে বসছে, ওই দেখো ওই দেখো আলমারির উপরে।
যে খুললো কখন দেখতেছি।
এটা আর কি। সো ভালো গেছে দিন, এখন শান্তিতে একটা ঘুম দিব, তার আগে ভিডিও এডিট করব, ভিডিও পোস্ট করব, সব কিছু সেট করে ঘুমা যাব। সো আমি যদি আল্লাহ হায়াত দেয়, যদি বেঁচে থাকি, তাহলে তো ঘুম থেকে আমি ঘুম থেকে ওঠার আগে আপনারা ভিডিও দেখা শুরু করবেন। আর ভালো লাগলে অবশ্যই ভালোবাসা দিয়ে সাথে থাকবেন, পাশে থাকবেন। আর গতকালকের ভিডিওতে আপনাদের হাজার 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 প্রশ্ন, কিন্তু এক মানে হাজার হাজার প্রশ্নের উত্তর দেওয়ার মতন কোনো মানে উত্তর নাই। এই জন্য কারণ হচ্ছে অনেকের অনেক কিছু মনে হতে পারে, এটা স্বাভাবিক, মানুষের জীবন যাবে জীবনের মতন করে, হাজারটা প্রশ্ন আসবে, হাজারটা জিনিস থাকবে, কিন্তু সব জিনিস যে সঠিক হবে এমনও না, আর সব জিনিস যে ভুল হবে এমনও না। তো এত মানে
প্যারা।
প্যারা, আফরোজা বলতেছে প্যারা, হ্যাঁ ইয়ে কি বলে, তাহলে আর তুই ইয়াসিনের দোষ কি দিবি, তুই তো কম না, বলতেছে প্যারা। তো যাই হোক না কেন, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা দোয়া করব আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদে থাকেন।
ইয়াসিন আজকে খুব খুশি, খালাকের সাথে কথা কইছে, নানির সাথে কথা কইছে।
আল্লাহ হাফেজ। কেন কে ভিডিও কলে
ইয়াসিন হুম আইসে সাথে কিন্তু কথা বলতে পারিনি
দেখার পর কি বলেছে, কিছু বলেছে?
না, ওই ভিডিও দেখতেছে, বুড়ে নাম্বার দিয়ে দিছে।
তো তুই আয় এখানে, তোর বউ একটু তোরে দেখো কেন।
না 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 না, কি খারাপ।
হ্যাঁ তাকে বউ কি বলেছে বল?
বন্ধ করেন।
ও লজ্জা লাগে। আচ্ছা মশা মার, তুই মশা মার। ওকে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।